আসসালামু আলাইকুম দর্শক, দুনিয়াতে বিবাদ সৃষ্টি করার অনেক রকম সিস্টেম রয়েছে। আমাদের দুনিয়াতে এই পৃথিবীতে বিবাদ সৃষ্টি করছে, অনেক ধরনের বিবাদ সৃষ্টি করছে। কিছু বিবাদ সৃষ্টি করছে আলেম ওলামারা, কিছু বিবাদ সৃষ্টি করে দিচ্ছে এই পৃথিবী যারা আম পাবলিক রয়েছে তারা, কিন্তু বেশি করে বিবাদ সৃষ্টি করছে আলেম ওলামারা। আলেম ওলামা বিবাদ সৃষ্টি করছে কিভাবে, চলুন একটি ভিডিও আপনাদের সামনে একটি ভিডিও আপনাদের দেখাই। চলুন ভিডিওটি আপনার আগে দেখে নিন যে বিবাদ কিভাবে সৃষ্টি হচ্ছে।
দেওবন্দি ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া যাবে না। জবাই করার জন্য মুসলমান হওয়া হচ্ছে প্রথম, তারপরে বিসমিল্লাহে আল্লাহু আকবার বলে জবাই করতে হবে।
দেখলেন যে কিভাবে বিবাদ সৃষ্টি হচ্ছে বা এই বক্তারা কিভাবে বিবাদ বিবাদ সৃষ্টি করছে। এই বিবাদ সৃষ্টি করার কারণ যে তিনি কি বললেন যে ওহাবিদের, দেওবন্দীদের মানে আহলে হাদিস এবং দেওবন্দীদের যদি জবাইকৃত মাংস কোনো পশু যদি জবাই করা পশু যদি আপনি খান তাহলে আপনার কাছে হারাম হয়ে যাবে। কেননা কেননা যে তারা মুসলমান না, তার কথার মতলব হচ্ছে ওটা যে তারা মুসলমান না। তাহলে তিনি কি বোঝাতে চেয়েছেন মানুষকে যে মুসলমান যে হানাফিরাও মানে হানাফিরাও মানছে আল্লাহর নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে চলছে, এবং যারা আহলে হাদিস এবং দেওবন্দি রয়েছে তারাও কিন্তু সেই আল্লাহর নবী জানাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারাও কিন্তু সে অনুসরণ করে চলে। তাহলে যখন সব সবাই যখন আল্লাহর নবীকেই যখন অনুসরণ করে চলে, আল্লাহ এবং আল্লাহর নবীর বাণীকে অনুসরণ করে চলে, তাহলে এখানে এখানে বিবাদ কি থাকলো? তাহলে এটা একটু হতে পারে যে কাউরি কেউ একটু আলাদাভাবে বলছে, অন্য কেউ আলাদাভাবে বলছে, কেউ একটু সাহি হাদিসগুলো মানছে, কেউ সাহি হাদিসগুলো মানার চেষ্টা করে না, তারা ঘুরিয়ে ফিরিয়ে হাদিস মানছে, তা তারা ঘুরিয়ে ফিরিয়ে কথাবার্তাকে মেনে চলছে। কিন্তু আজকে আজকাল জামানাতে আলেম ওলামা এমন হয়ে গেছে, এই হানাফি মাযহাবের আলেম ওলামারা এমনভাবে কথা বলে যে এরকমভাবে দেখে বোঝাচ্ছে যে তারা আমরা এই যে যারা আহলে হাদিস সমাজে মানুষ রয়েছে তারা মুসলমান না, এরকমভাবে তারা কথা বলে। কিন্তু এই কথাগুলোকে ভিত্তি করে আমরা পাবলিক কী করি, সেই কথাগুলোর মধ্যে আমরা কিন্তু মতামত দিয়ে দিই। তাহলে কিন্তু আমাদেরকে বুঝে শুনে মতামত দিতে হবে, বুঝে শুনে কিছু করতে হবে যে আমরা কিভাবে, আমরা কেন এরকমভাবে আমরা এই কাজ করছি বা কেন আমরা এরকমভাবে কাজ করে যাচ্ছি। এগুলোকে আমাদেরকে বুঝে ভেবে চিনতে আমাদেরকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কোন দিকে যাব। যে আলেম পথভ্রষ্ট করার জন্য, মানুষকে পথভ্রষ্ট করার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে তার দিকে যাব না, যে আলেম পথভ্রষ্ট করার জন্য এগিয়ে নিয়ে যাচ্ছে না তা সে ভালো কাজের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তার কথাকে তার কথা মানব। এটি হচ্ছে পাবলিকের ওপরে ডিপেন্ড। তাহলে তাহলে আমি এতটুকুই কথা বলবো যে যখন যে কোনো আলেমের কথা শুনবে, আপনি যে কোনো মাযহাব মানেন না কেন সেটি কিছু যায় আসে না, আপনি যে কোনো মাযহাব মানেন, কিন্তু যিনি চারটি ইমাম ছিলেন সেই চার ইমামকে অনুসরণ করে এবং আল্লাহর নবীর কথা এবং আল্লাহর বাণীকে অনুসরণ করে আমাদেরকে চলতে হবে। না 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 চললে নচেত আমাদের কোনো পরিত্রাণ নেই, আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তাহলে আমাদেরকে ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে যে আমাদেরকে কোন পথে এবং কোন রাস্তায় যেতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।